হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালীতে স্বাগতম জানাই। সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছি। আমি আজকে ফিরছি ময়মনসিংহে। আমার ক্রিসমাসের যে ছুটি ছিল সেটা শেষ। দীর্ঘ প্রায় 10 দিন ছুটি কাটানোর পরে মানে কর্মচাঞ্চল্য জীবন, ব্যস্ততাময় জীবন শুরু করার উদ্দেশ্যে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি। ভাবলাম যে যেহেতু ক্রিসমাস ভ্যাকেশনে যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ভ্যাকেশনে যাচ্ছি, আর এখন যেহেতু ভ্যাকেশন শেষে আবার আমার গন্তব্যে ফিরছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে আবার একটু হাই হ্যালো করি। যেহেতু আপনারা এক একজন আমার পরিবারের সদস্য, তাই আপনাদের সাথে আমার পার্সোনাল লাইফের যতটুকু শেয়ার করা সম্ভব সেটুকু শেয়ার করা উচিত। আর এ কারণেই মূলত আজকের এই পথের প্যাঁচালী। আমরা যখন আমাদের এই ছুটিগুলো আমরা আমাদের কর্মক্ষেত্র থেকে পেয়ে থাকি, সেই ছুটি হওয়ার মোটামুটি 3-4 মাস আগে থেকে প্ল্যান প্রোগ্রাম চলতে থাকে যে এত বড় একটা ছুটি কি করব, কোথায় যাব, মানে নানান ধরনের পরিকল্পনা, প্ল্যান, সেগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেই আমাদের কর্মস্থল থেকে। কিন্তু অনেক সময় দেখা যায় সেগুলো মানে অনেকটাই মানে পরিকল্পনা মাফিক সেই ছুটি ব্যবহারটা একটু কষ্টসাধ্য হয়ে পড়ে। এটা আপনাদের বেলায় হয় কিনা জানি না, এটা আমার বেলায় প্রায় সময় এইটা আমার বেলায় প্রায় সময় যখন এরকম বড় বড় ছুটিগুলো পাই তখনই বিভিন্ন সামাজিকতার সাথে মানে জড়াতে হয়। কারণ আমরা সামাজিক জীব, আমরা কর্মব্যস্ততার কারণে দূরে থাকলেও যখন ছুটিতে গ্রামে আসি, এলাকায় আসি, তখন সমাজের ভিতরে অনেক মানে বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, সামাজিক প্রোগ্রামগুলা, ধর্মীয় প্রোগ্রাম বাদেও বিয়ে শাদী, জন্মদিন, এই সেই, অমুকের দাওয়াত সমুকের দাওয়াত, আর সেগুলো যেহেতু আমরা সামাজিক জীব, একটা সমাজে বাস করি, এই সামাজিকতা রক্ষার জন্যে সামাজিক সম্পর্ক বৃদ্ধি করার জন্যেও সেগুলোতে অংশগ্রহণ করতে হয়। পাশাপাশি যেহেতু আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা থাকে, তাদেরকেও এই সামাজিকীকরণ শেখাতে গেলে মানে এইসব বিষয়ের দিকে একটু নজর রাখতে হয়। আচ্ছা, যেটা বলছিলাম যে আমাদের সন্তানদের এই সামাজিকতা শেখানোর জন্য আমাদেরকে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে হয়। তা না হলে দেখা যাবে যে আমাদের সন্তানেরা যেহেতু সারাটা বছরই তারা শহরে থাকে এবং শহরের পরিবেশ আমরা জানি কীরকম, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, বাসা, মোবাইল ফোন, কম্পিউটার ডেস্ক, মানে এইগুলো ছাড়া আসলে তারা মানে সামাজিক যে একটা রীতিনীতি আছে, সামাজিক ব্যবস্থা আছে, সেটার সাথে তারা খুব একটা পরিচিত না। আর এ কারণেই আমরা বড় বড় একটা পরিকল্পনা নিয়ে এই বড় বড় ছুটিতে আমরা বাড়ি গেলেও সেই পরিকল্পনা মাফিক আসলে ছুটিগুলো আমরা এনজয় করতে পারি না। এভাবেই আমাদের জীবনটা যাপন করতে হবে। শুধুমাত্র নিজের চিন্তা ভাবনা পরিকল্পনায় যদি আমরা বাস্তবায়ন করি আসলে আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাব। আর আমিও তার উল্টা না, মানে আমিও তার বিপরীত কেউ না। আমিও ছুটিতে যাওয়ার আগে অনেক পরিকল্পনা করেছি আমার ফ্যামিলির সাথে যে অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, এখানে যাব, সেখানে যাব। বলা চলে সে পরিকল্পনার 30%ও পরিকল্পনা মাফিক কিছু করতে পারি নাই। মানে অপরিকল্পিত যে সমস্ত প্রোগ্রাম ছিল সেগুলোতে সময়টা ব্যয় হয়েছে বেশি। তবুও ভালো যে এই নর্মালি অন্যান্য বছর ডিসেম্বরে যেরকম ঠান্ডা মানে ঠান্ডা বা শীত ঝাঁকিয়ে বসতো, এই বছর মানে সৃষ্টিকর্তার আশীর্বাদে সেরকম শীত আসলে নাই বললেই চলে এখন পর্যন্ত। আর যে কারণে সুস্থ ছিলাম, আমার ছোট ছোট দুজন ছেলে, দুজন সন্তান, তারাও সুস্থ ছিল। আর এই সব মিলিয়ে মোটামুটি ভালোই ছুটিটা মানে কেটেছে, যদিও ব্যস্ত ছিলাম। আর এর জন্যে মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আপনারা এই বিভিন্ন সময়ে এই ক্রিসমাস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন, শুভকামনা জানিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সাথে শেয়ারিংয়ের তেমন কোনো বিষয় আর মনে পড়ছে না, তাই আপাতত ক্যামেরাটা অফ করব। চলতে চলতে যদি কোনো বিষয় মনে পড়ে বা আপনাদের সাথে শেয়ার করার মতো কোনো বিষয় সামনে আসে, সেগুলো শেয়ার করব। আপাতত আমার এই ক্যামেরাটা এখানে অফ রাখি। ঠান্ডা মনে হয় একটু একটু বাড়ছে, ময়মনসিংহের যত কাছাকাছি আসতেছি, মানে কি বলবো, এই ঠান্ডা ওইরকম ঠান্ডা না, মানে এই ঠান্ডা রীতিমতো শরীরে গিয়ে তীরের মতো বিঁধতেছে। ভাবলাম একটু চাটা খাইয়ে নেই, তাহলে চাটা খাই, চাটা খাই। মানে নর্মাল গ্লাভস, যে কারণে হলো হাতগুলো একেবারে অবশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। একটা চা দিও ভাই আমার জন্য। ঠিক আছে চাচা, খান আপনি, দোয়া করেন খালি। আচ্ছা, এখানে তো আরেক ঝামেলা। আসলে এক কাপ চা এই ঠান্ডার মধ্যে কিচ্ছু হয় না, তারপরেও যতটুকু কাজে লাগে আর কি। ওরে বাবারে, সামনে পুলিশ, সামনে পুলিশ, কোথায় জানে কাকে সিগন্যাল দিছে। আমাদের না, আমাদের না।
ঠান্ডার পরিমাণ আস্তে আস্তে বাড়তেই আছে, বাড়তেই আছে। বুঝতেছি না আসলে আজকে রাতে কি হয়। খবরাখবরও অনেকদিন ধরে দেখি না। ছুটিতে যাওয়ার পর থেকে আসলে টেলিভিশনের সাথে কোনো কানেকশন নাই, যে কারণে আবহাওয়ার খবরটা কি সেটা আরও মানে এই বোকার মতো একদিকে তাকায়, মানে কি যে একটা অবস্থা আসলে রিক্সাওয়ালাদের নিয়ে না। আমি যদি লক্ষ্য না করতাম নির্ঘাত রিক্সার সাথে আমার ধাক্কা লাগতো। আসলে রাস্তায় বাইক চালানোটা খুবই রিস্কি, তারপরেও মানে ভালো লাগা ভালোবাসা দুইটাই আছে বাইকের প্রতি, প্রয়োজন তো অবশ্যই আছে, এ কারণে আসলে এটা ছাড়তে পারি না। আর দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এটা যে কোনো সময় হইতে পারে, এর জন্যে যত সম্ভব সতর্ক থাকা উচিত। মনে হচ্ছে সূর্য মেঘের ভিতরে মানে ঢাকা পড়েছে, যে কারণে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। সো আমিও আমার পথের প্যাঁচালী এখানে শেষ করতে চাই। আবার আপনাদের ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে পাশে থাকার জন্যে। আর যদি ভালো লাগে তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করার জন্যে আপনাদের মানে একটা ক্লিকই যথেষ্ট। সুতরাং এই ভিডিওটা মানে স্কিপ করে যাওয়ার আগে সাবস্ক্রাইব বাটনে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যাতে করে অন্যরাও দেখতে পায় সেজন্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে নতুন কোনো বিষয় নিয়ে।